সাবধান বাংলাদেশ, আবারও ছড়াচ্ছে coronavirus, নতুন আতঙ্ক, নতুন সাবধানতা। সতর্ক বাংলাদেশ, আবারও দেশে ফিরে এসেছে সেই পুরনো আতঙ্ক coronavirus. যে ভাইরাস একদিন সারা বিশ্বকে থমকে দিয়েছিল, হাজারো প্রাণ কেড়ে নিয়েছিল, সেই ভাইরাসই আবার নতুন রূপে হাজির হয়েছে আমাদের দরজায়। গত কয়েকদিন ধরেই ধীরে ধীরে বাড়ছে করোনা সংক্রমণ। এক একদিন 10 থেকে 15 জন করে শনাক্ত হচ্ছে। আর বিজ্ঞানীরা জানাচ্ছেন, এবার এসেছে নতুন দুটি সাব ভ্যারিয়েন্ট XFG এবং XFCI। নতুন ভ্যারিয়েন্টগুলো সহজে ছড়ায়, কিন্তু উপসর্গ অনেক সময় বোঝা যায় না। অর্থাৎ আপনি বা আপনার পাশের মানুষটি আক্রান্ত, কিন্তু বুঝতেই পারছেন না। এই কারণেই এই ভ্যারিয়েন্টগুলোকে বলা হচ্ছে নীরব ঘাতক। যে লক্ষণগুলো দেখলে সাবধান হবেন: হালকা জ্বর, শুকনো কাশি, গলা ব্যথা, মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, কারো কারো শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তবে ভয়ের কিছু নেই, যদি আমরা একটু সচেতন হই তাহলে এই রোগ থেকে নিস্তার পাওয়া সম্ভব। সরকার ইতোমধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে। করোনা টেস্টের ব্যবস্থা বাড়ানো হচ্ছে, মাস্ক পরার পরামর্শ আবারও জারি হয়েছে, হাসপাতালগুলোকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, স্কুল কলেজগুলোকে সতর্ক ও প্রস্তুতি নিতে বলেছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, যাদের জ্বর, কাশি, গলা ব্যথা আছে তারা যেন অবহেলা না করেন, বাসায় থাকুন, পরীক্ষা করুন এবং প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। একটি হটলাইন নাম্বার চালু হয়েছে, যে কোনো সময় কল করে পরামর্শ নেওয়া যাবে। আমাদের একটু সতর্কতা দেশকে নিরাপদ রাখতে পারে। আবারও মাস্ক পরুন, নিয়ম মেনে চলুন, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান। এই খবরটি আপনাকে ভাবাচ্ছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হয়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।